ছাগলকে ছাগল কেন বলে? ছাগল নড়বে না, ছাগল যেখানে দাঁড়িয়ে আছে ছাগল ওখানেই
বুঝলিস?
তুই চাপা দিস না কিন্তু,
দাঁড়িয়ে আছে।
ওই যে বসে আছে সামনে, ওই যে সামনে বসে আছে।
তাহলে তোর থেকে বেশি দাম নেবে।
মা, আমরা কি গ্রামে চলে এসেছি?
ছাগল আর গরু এরকম দাঁড়িয়ে পড়ে না,
না,
টিফিনও দেবে, টিফিনও দেবে, আবার পয়সাও নেবে।
কুকুর খুব বুদ্ধিমান।
ও মা, আমরা কি গ্রামে চলে এসেছি?
টিফিন দেবে অবশ্যই।
না, এখনো 2 ঘন্টা আরো যাব, তারপরে।
বাবা, boating.
2 hours Boating, 2 hours যাচ্ছে। ভ্যালিগুলো দেখো,
প্রভু, তোমার যেখানে মনে হবে আমাকে দিয়ে দেবে কিন্তু,
হ্যাঁ,
যদি আমার চালানোর ইচ্ছে চাই।
আমার মনেও হবে, don't worry, আমার মনেও হবে না সেটা।
শোনাই থাক, শোনাই চালাক, শোনাই চালাক, তুমি রেস্ট নাও।
না, কালকে যেটা হয়েছে না, পুরো স্ট্রেসড হয়ে গিয়ে অতখানি চালিয়েছে ওই জন্য।
আমরা যেবার পুরুলিয়া গেলাম, পুরুলিয়া প্রায় 7 ঘন্টা লাগে কলকাতা থেকে। ও সামনে এখানে পা তুলে ঘুমিয়ে পড়ে, পুরো রাস্তাটা আমি ড্রাইভ করে নিয়ে গেছি, 7 ঘন্টা টানা।
তাহলে না, তুই ভালো ড্রাইভ করিস, তুই ভালো ড্রাইভ
দাও দাও দাও, এবার দিয়ে দাও,
না, আমার
করিস।
এবার দাও।
জানো তো এই পুরুলিয়ার ট্রিপের সময় বা এই সময়টা দুটোই হচ্ছে 25th ছুটিতে, আর এর আগে পিছিয়ে আমার মানে হালাত খারাপ হয়ে যেত।
দাঁড়া নিচ্ছি রাস্তাটা।
বাসে আমারও প্রবলেম হতো, মানে
বাসে হতো না,
যার হয় না তাদের, তারা জানে যে কি পরিমাণে কষ্ট
ক্লাস 8 অব্দি।
কিন্তু না গাড়িতে হতো না অতটা, গাড়িতে ওই আর কি।
হয় গাড়িতে।
না, বাসের একটা বেশি জার্কিং, ডিজেল গাড়ি তো বাস,
তবে দেখলেও না দেখবি পাশে যারা করছে দেখলেও কেমন গা গোলায়।
ও মামা, ও মামা, এটা খুলবো না।
সে তো গোলাই তো ডেফিনেটলি।
রেখে দাও।
আর আমাদের দেশে এটা একটা কায়দা আছে, ধরো উইন্ডো সিট নেই, ওর বসার সিট চাই, বমি বমি পাচ্ছে, এটা শুনে কে সিট দেবে না, সবাই বলবে হ্যাঁ ভাই বস, তুই গায়ে করিস না, বস তুই জানলায় বস, জানলা বসলে ঠিক হয়ে যায়।
গরম চায় কি প্যালি হ্যাঁ।
এখন আমরা মাঝ রাস্তায় দাঁড়িয়েছি হচ্ছে চা খাওয়ার জন্য। কান বন্ধ হয়ে গেছে সোনাদার অ্যাকচুয়ালি। এখানে পটাটো চিপসগুলো নেই না?
এই বিনা শক্কর পাবে না।
শোনাই, is this local apple?
No,
তাহলে
ট্রান্সপোর্টেড।
दीदी ये एप्पल क्या खरीदा हुआ है या लोकल
क्या भैया? Apple ang store से खरीदा।
স্টোর से? আচ্ছা আচ্ছা, এই সোনা আছে গাড়িতে একা।
বা তাই
হ্যাঁ, আমি
হ্যাঁ,
না, ঠিক আছে।
দরজা খোলা আছে,
মেঘালয়তে ইয়ে হয় না, আপেল হয় না।
आपको क्या चाहिए भैया?
না, দরজাটা বন্ধ করে দাও, জানো তো।
দরজা খোলা থাক, লক হয়ে গেলে তখন কি করবে তুমি?
लो बैठो भैया।
চাবিটা বের করে নিতে।
তাও
আর সে ভামবিড়ালে টেনে নিয়ে চলে আয়। আশির বাবা বলছে কি, বলে কি এখানে নাকি ভামবিড়াল আছে, টেনে নাকি নিয়ে যায়।
কি মারো না সবকিছুতে, মানে ভামবিড়াল নয়, যে কোনো আমরা চিনি না অচেনা জায়গায় যে কোনো জন্তু
ये कितने का? How much is it?
मेरा नाम हरे 10 रुपये।
জানোয়ার আমরা এখানে ওদের 2 মিনিট লাগে, 2 সেকেন্ড লাগবে
I'm taking one.
मेरा नाम
আসবে।
তাহলে ওকে বলো না
বেবু
শোনা এখানে
এখানে চলে আসতে।
বেবু,
হ্যাঁ,
বাঘ আছে, চলে আয়।
এটা একটু দাও না,
কি দেবে?
তোর বলছে এখানে। ও সমর্পিতা খাবে না,
তুমি দিয়ে নাও।
গরম সমর্পিতা কি খাবে?
আমি এই যে এটা নিয়েছি,
ও তো হয়ে যাবে, যা খুশি খাও।
আসি নড়বে না। এ না ধরো দেখি এটা
ना।
তুই কি নিবি এটা?
কি খানা।
এই গেটটার দিকে একটু ধ্যান দিও। হ্যাঁ,
হুম,
তুই খাবি না, এটা হাতের থেকে নিয়ে এলি কেন রে?
Kuna?
আমরা এখানে চা খেতে নেমেছি Dawki river যাওয়ার আগে।
Kuna chiki mana?
মাও আছে।
No chiki.
বড় কিছু না, গাড়িতে গাড়ি
Only shikhar.
কি শুটকি ফিশ
नहीं नहीं है भैया।
আর না ইউটিউব ইউটিউবও
वीडियो YouTube।
সোনাদা হচ্ছে বাঘের বাচ্চা, কিন্তু বিড়াল ভয় পায়। বিড়াল দেখে ঘরে ঢুকে গেছে আর বেরোচ্ছেই না।
এর জন্যই তো বাঘের বাচ্চা,
আমি বিড়ালকে খেতে দিচ্ছি না, না ভয় পেয়ে।
সিরিয়াসলি এত ভয় পাও কেন?
ও প্রচুর ভয় পায়।
ভয় লাগে যার যেটা, তুমি আটশো ভয় পাও।
না, কিন্তু সাপ ভয় পাই।
কি ভয় পাও তুমি? টিকটিকি কেন ভয়?
ও সোনা আবার সাপ ভয় পায় না।
সাপ একটা বিষাক্ত জিনিস।
সোনা চন্দ্রবোড়া হাতে নিয়ে ঘোরে,
পকেটে নিয়ে
পকেটে নিয়ে ঘোরে, সোনা আবার ভয় পায় না।
বাবা দেখ না, ডালটা দেখ কতটুকু।
তো আঙ্গুলি একবার পকেট মারতে গেছে, গিয়ে দেখে চন্দ্রবোড়ার কামড়।
সোনা চিড়িয়াখানাতে একবার বাঘের সামনে চলে গেছিল।
আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে বোটিং করতে। আর ওখানে এ পাশটায় বাংলাদেশ, এ পাশটায় হচ্ছে মেঘালয়।
আমাদের গাড়ি পার্কিংয়ে রেখে এখন আমরা এসেছি এখানে বোটিং করতে। মাউলিলং জায়গাটা যে এতটা সুন্দর সেটা কিন্তু দেখার আগে একদমই বুঝতে পারিনি। পার বোট তিনজন করে অ্যালাউ, আর এখানে আমাদের ফেয়ার নিয়েছে, মানে আমাদের একটা বোটের ফেয়ার নিয়েছে 1200 টাকা করে। তিনজনের বেশি একটা বোটে অ্যালাউ করে না। মানে আমি, আরশি আর আরশির বাবা একটা বোট নিয়েছিলাম, আর সোনাদা আর হচ্ছে সমর্পিতা একটা বোট নিতে হয়েছিল। প্রচুর প্রচুর ট্যুরিস্ট হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর ওই যে টিনের মতো ঘরটা দেখা যাচ্ছে, ওখান থেকে হচ্ছে বোটিং করার জন্য টিকিট কেটে নিতে হয়। চলো এবার আস্তে আস্তে করে নিচের দিকে যাওয়া যাক। অনেকগুলো সিঁড়ি পার করে যেতে হবে। আর জানো তো, পাহাড়ের সিঁড়ি বাইতে এতটাই কষ্ট হয়, নিচে দিয়ে নেমে যেতে কোনো প্রবলেম হয় না, কিন্তু উপর দিকে উঠতে গেলেই কিন্তু শ্বাসকষ্ট ধরনের বা গলা শুকিয়ে কেমন একটা হতে থাকে। আমার তো বরাবরই এটা হয়। দার্জিলিং যখন গিয়েছিলাম তখনও সেম একই প্রবলেম হয়েছিল, আর এখানে যখন এসেছি এখানেও সেম একই প্রবলেম হচ্ছে। চলো কথা বলতে বলতে আর ভিডিও করতে করতে টুকটুক করে নেমে গিয়েছি। এই রাস্তাটা যদিও পাহাড়ের মতো লাগছে না, কিন্তু অনেকটা উঁচুর থেকে হেঁটে এসে তারপর অনেকটা দূরে হেঁটে এসে, মানে পার্কিংটা অনেক দূরে করে এসে তারপর হেঁটে হেঁটে আসতে হয়। তবে সবার সাথে কথা বলতে বলতে চলে এসেছি ঠিক। উরে বাবা, ভিড় কাকে বলে!
আমরা আসাম ঘুরে এসে এখন আবার মেঘালয় ঘুরতে এসেছি, তবে এই রকম ভিড় এই জায়গাতেই দেখলাম। সবাই এসেছে এখানে মনে হচ্ছে, মানে ট্যুরিস্ট যারা ঘুরতে এসেছে সবাই একবার হলেও Dawki রিভারটা মনে হচ্ছে ঘুরে যাচ্ছে। আর ঘুরবে নাই বা কেন, ভীষণ সুন্দর জায়গা, মানে চোখ জোড়ানোর মতো। ওরা উঠে গিয়েছে একটা বোটে, এবার হচ্ছে আমাদের বোটের পালা। মানে একটা বোট ওই দাদাটা ডেকে দিচ্ছে, মানে এখানে এরকম অনেক এজেন্ট টাইপের রয়েছে, সেই বোটগুলোকে ডেকে দিচ্ছে, আবার দুজন দুজন করে উঠিয়েও দিচ্ছে। তবে অনেক অনেক বোটে দেখলাম তিনজন চারজন করেও রয়েছে, তবে সেটার ভাড়া হয়তো বা আবার অন্য রকমের। আর আরশি যেহেতু এবার সাঁতার শিখে গেছে, সেই কারণে আমার অতটা ভয়ও লাগছে না। আর এখানে জলটা খুবই কম আছে।
ব্যাগ ছেলকে হাত দিয়েও খুব ভালো লাগছে আমার, মনে হয় পুরো জলেই নেমে যাই,
ওকে,
এত ভালো লাগে।
ঠান্ডা,
হ্যাঁ, ঠান্ডা তো হবেই। কত ট্রান্সপারেন্ট দেখো ওয়াটারটা, পুরো গ্রিন ওয়াটার।
ও ফ্রেশ ফ্রেশ।
ফ্রেশ জল।
মুখটা ধুয়েছি। হ্যাঁ, সুপার ডুপার এক্সাইটেড যাকে বলে। এখানে এসে আসি কিন্তু এই বাবা পড়ে যাচ্ছে আস্তে আস্তে করে।
এবার আমি পুরো মাকে ভিজিয়ে দেবো।
আমি এসে ঠান্ডাটা পুরো, জলটা পুরো বরফের মতো ঠান্ডা। এটা কি বরফ গলা জল?
পাহাড়ের বরফ, তারপরে ঠান্ডার জলগুলো পড়ে না, বৃষ্টির জল, পাহাড় ঘামা জল,
হ্যাপি?
তারপরে যে ওয়াটারফলসগুলো আছে তার ওয়াটার ঢোকে।
এখানে উঠে দাঁড়িয়ে, এটাই উঠে দাঁড়িয়ে, এটাই উঠে না দাঁড়ালে ভেঙে যাওয়ার চান্স। হ্যাঁ, এবার করো, আমি ধরে রেখেছি, করো করো করো, টুমাক টুমাকটা করো, টুমাক টুমাক।
হাত ছেড়ে দাও, কিচ্ছু হবে না। আর ইসে স্টার্ট স্টার্ট,
এটা কিন্তু জোরে গানটা করো।
কিশোরী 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 কিশোরী, তোরে না পাইলে জলে মন কিশোরী।
কিশোরী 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 কিশোরী, জলে মন কিশোরী।
থাক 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 থাক, গাড়িতে খুলে বসবে, থাক, খুলিস না মা, খুলিস না।
গাড়িতে খুলে না
এই পাশটা পুরো বাংলাদেশ, বুঝলে তো?
কিশোরী কিশোরী তোকে না
এ বাংলাদেশ কি দাঁড়ায় ভাই?
আসে, তুমি যদি পড়ে যাও তোমাকে কিন্তু টেনে তোলা যাবে না।
করবো না, করবো না, নৌকা আঙ্কেল আছে না, ঠিক আছে।
নৌকা আঙ্কেল, নৌকা, এ তাকাও আমার দিকে তাকাও, আসি তাকাও তাকাও এদিকে।
দারুণ সুন্দর একটা জায়গা, অসাধারণ অনুভূতি। যে ভাইটা আমাদের নিয়ে এসছে, মানে ও ভীষণভাবে সুন্দরভাবে গাইড করছে।
চল
আর মানে এই জল দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা ট্রান্সপারেন্ট, মানে কতটা ঠান্ডা।
একদম
মা, তোমরা দুজনেই শুধু হাত দিতে পারছো।
সুন্দর একটা জায়গা, সুন্দর একটা অনুভূতি।
তুমি মিডিলে যাও, মিডিলে গিয়ে করো যাও। হ্যাঁ আসি, ভিজো না, ঠান্ডা লেগে যাবে।
খুব মজা লাগছে আমার, খুব।
হ্যাঁ তুমি জলটা ঘাটো, কিন্তু এইরকম করে ভেজাচ্ছ কেন?
আমার তো তাই ইচ্ছা, আমি তাই করছি।
বলো।
আমি অনেক জায়গা মানে মোটামুটি বিয়ের পরেই সব জায়গাতে গিয়েছি, তবে এই জায়গাটা হচ্ছে আমার বেস্ট লেগেছে একদম। যত জায়গা ঘুরেছি সবচেয়ে বেস্ট মেঘালয়ের Dawki রিভারটা আমার এত বেস্ট লেগেছে, মানে দেখলেই তোমরা বুঝতে পারবে। মানে আমার মনে হচ্ছে যে সার্থক আসাটা। এতক্ষণ মানে গাড়িতে ঘুরে ঘুরে বোর লাগছিল, কিন্তু এখন এই জায়গাটা ঘুরে মনে হচ্ছে না ঠিক আছে।
আমি মাথাগুলো ভিজিয়ে দেবো।
আমি বসবোই না তোমার সাথে। তোলো এখানে এরকম আমার মায়ের মতো। হ্যাঁ আমরা মা মেয়ে হচ্ছে ঘুরে যাচ্ছি আরাম করে, আর আশির বাবা হচ্ছে আমাদের ভিডিও করে দিচ্ছে, ভিডিও ম্যান, ভিডিওগ্রাফার ম্যান বললে আবার খারাপ শোনায়।
এই জলে আবার কুমির টুমির নেই তো? কুমির টুমির নেই তো?
এই ব্রিজটা দিয়ে আমরা যাব, একটু ঘুরিয়ে নাও না, দেখো,
তা তো যাই না, নেবো নেবো, যা দেখেছি আমি, নেওয়া আছে এই ব্রিজটার ভিডিও।
কিন্তু নামতে দেয় না মনে হয় ব্রিজে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
এই বীজ দিয়ে আমরা এক্ষুনি এলাম।
আসি আসি,
এই ইন্ডিয়া
আমার প্যান্ট পুরো আমি ভিজিয়েই দিয়েছি।
ঠান্ডা লেগে যাবে বাবু।
আর ভিজিও না প্যান্ট, দাও আমার হাতে দাও।
এটা আমার ফার্স্ট বারের বোটিং,
কি বলছে তোমার মা?
খুব লাগছে। আর সবর পেতে আনতে কোথায় নিয়ে চলে গেল?
সমৃদ্ধ আন্টিটাও দূরে চলে গেছে। পুরো ভিডিওটা আসছে, লম্বাই নাও, লম্বাই
হ্যাঁ দাঁড়াও, এইভাবে আসছে, প্রকৃতিটাও আসছে না।
করো করো করো।
দেখি কার জলটা কত উঁচুতে ওঠে এরকম করে। হ্যাঁ ওকে,
আমাকে ভিজিয়ে দিচ্ছ তো।
এবার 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 ছেড়ে দেবো।
আমার জলটা বেশি উঁচুতে, তোমার জলটা এই।
আমার মনে হয় জলে কিছু মেশায়।
না, কি মেশাবে? বিদেশের সব সমুদ্রে, বিদেশে পুরো এরকমই জল, কিচ্ছু মেশায় না, এখানকার এরকমই।
বিদেশে হলেও। হ্যাঁ আমার মনে হচ্ছে একদম ক্রিস্টাল ক্লিয়ার, যেরকম মানে নিচে কি আছে সব দেখা যাচ্ছে সেই রকম। আমার মনে হচ্ছে জলের মধ্যে কিছু মেশায়।
হ্যাঁ, জলে মেশাবে,
হ্যাঁ ক্লিয়ার থাকার জন্য মেশায়,
কিচ্ছু না। কেন ক্লিয়ার থাকার জন্য কি মেশাবে জলে? Natural water.
কিন্তু মেনটেন করে নিশ্চয়ই।
হ্যাঁ, তো স্নান করতে দেবে না, এদিকে নামবে না, ওই কোনায় সাঁতরাচ্ছে কে?
কিন্তু স্নান তো করছে লোকে।
তোমার মতন কে দাপাচ্ছে জলে?
ওইরকম একটা স্ট্যান্ড দিয়ে
টেন্টগুলো দেখো, টেন্টগুলো।
মা টেন্টে বসবে মাম্মা?
টেন্টে এখানে লোকেরা থাকছে। রাতেও এখানেই থাকবে। হ্যাঁ
এতদিন পরে একটা জায়গায় এসে মনে হলো যে হ্যাঁ, একটু ফরেনের মতন মানে লাগছে।
আমার আমার
নর্মালি তোমরা আমাকে যেখানে নিয়ে গেছো আমার অতটা মানে মানে আমি অতটা আপ্লুত হইনি, কিন্তু এই জায়গা।
মা নিচে যে পাথর আছে সেটা কি আলি
নাও জল ধরো,
মা এই জলগুলো না
নামতে দেবে?
জল ধরো সোনা, জল ধরো।
জল ধরো, জল ধরো, সিঙ্গেল করে দিচ্ছে বাবা।
কোথায় নামতে দেবে?
জলটা ওরকম করো, নামতে দেবে না।
না কোথায় নামতে দেবে? কোথায়?
করো জলটা ওরকম,
তুমি যে বলছো নামতে দেবে, কোন জায়গাটায় নামাতে দেবে বলো না।
নামতে দেবে।
মজা একটা ই লাগছে।
তাহলে এক বোটে ওই যে 4-5 জন করে আসছে, সেটা কি করে আসছে?
কি জানি, এক বোট মে কিতনা আদমি অ্যালাউ হ্যায়?
তোমার হাত দেখো পুরো নেতিয়ে গেছে।
তোমার হাত দেখি।
এই দেখো, তুমি এই হাত দিয়ে এখন কিছু ধরলেই সেটা তোমার ঠান্ডা তো লাগবেই। তুমি আজকে বাড়ি গিয়ে সেটা বুঝতে।